তাহলে তোদেরকে আমি পায়ের তলে পিষে ফেলে দেবো। আমাদের উকিলের সামনে আমাকে বলে কি, এখনো তুই কেন কোর্টে যাচ্ছিস, যা এখান থেকে, কোর্টে না গেলে তোকে পেট করতে ফাটে ফেলা দেবো, লাথি মেরে তো কাউলে ফেলা দেবো, আমাকে হুমকি দেয়। এবং আমার লাতিকে, আমার লাতি সুস্থ লাতিকে তার কেন মাথার স্মৃতিশক্তি হারিয়ে দিল বলেন তো?
একুশ দিন পর, একুশ দিন পর, একুশ দিন পর
যার দাদি নাই, কেউ নাই, আমি মানুষ করলাম, সে লাতিকে আমাকে দেখতে দেয় না কেন? কি জন্য দেখতে দেয় না? আমার লাতিকে, সুস্থ লাতিকে নিয়ে যায় মাথার স্মৃতি শক্তি হারে নিয়ে আসে, সে আমাকে চিনতে পারে না। এমন বাবা যেন পৃথিবীর কোনো মায়ের যেন কোনো সন্তান বাবার এরকম না করে। জালেম হঠাৎ বসায় বা বসায়, ও একটা কষায়, ও স্বামী নামে কলঙ্ক। আমার মেয়ে সংসারের জন্য সব কষ্ট করছে, এত কষ্ট করে সংসার করে তুললো, বলে কি এই এই ঘর করতেছিস, তোর কি থাকার ভাগ্য হবে? কেন বললো এই কথা? কেন বললো?
এখন বর্তমানে এই আমার সন্তান, এই যে কাজীমুদ্দিন, আমার এই নাতি আমার সব ঘটনাই জানে।
আমি বিচার চাই।
যখন আমার কাছে সব ঘটনা খুলে বলে, তখন একুশ দিন পর ওই নাতিকে আমার বাড়িতে যখন আসে, সব মনে কথা জানবে, রানু ভাই আমরা সবাই আমার আম্মুকে হাত বাঁধিছে, এর আমার হাত বাঁধিছে, আমার কে কে মেরেছে নানু ভাই?
সুস্থ
বলছে সাতজাক কাকু, আমার বাবা, আমার এতে ফুপো আছে, ফুপো, এরা সবাই মিলে দাদি দাদু ভাই আছে, দাদু ভাই আছে, এই ষোলো সব কিছু নাম যখন খুলে বলে, ওই ষোলো নিয়ে যায়। একুশ দিন পরে ওই ষোলো লাখ নিয়ে আমার আপন মামা সিরাজুলের আপন মামা তো ভাই ডাক্তার, উনি নিয়ে যা ঢাকাতে, করে সিরাজুল ঢাকাতে আসো, নিয়ে যা, সেই মাথার নিয়ে যা, ওই দেখেন তার ছবিটা দেখেন, তার এভাবে নিতে পার স্মৃতিশক্তি তার অপারেশন করে তার মাথা ব্রেন আউট করে নিচ্ছে। তাহলে কিভাবে বলবো আমরা বলেন, কি বলবো? এমন চক্রান্ত, এই মামলাটা খুবই চক্রান্ত মামলা, পরিকল্পনা ভাবে আমার মেয়েকে নির্মমভাবে তাকে হত্যা করা হচ্ছে। এখন আমরা ওরা প্রশাসন, আমরা যেখানে যাই সেখানে আমার পিছিয়ে পিছিয়ে লোক লাগিয়ে দিচ্ছে, গুন্ডা বাহিনী লাগিয়ে দিচ্ছে, এখনো গুন্ডা বান্ধব আমরা ঠিক মতন কোনো গ্রাউন্ডের মধ্যে চলাফেরা করে পাচ্ছি না, কোর্টে যাবার পাচ্ছি না, সব কিছু যাওয়ার পাচ্ছি না। আপনাদের এখন আমরা নিরাপত্তার কাছে, আমি আর্মি থেকে আমি এটা আমি এটা অভিযোগ দিচ্ছি, আমি কোনো নিরাপত্তা পাচ্ছি না, ওরা মারা পথে পথে আমরা এর মারার জন্য আমরা হুমকি দিচ্ছে, সব কিছু দিচ্ছে। কিন্তু এই এক বছর সমান এগিন দলীয় এখন করে বিএনপি করুক আর জিনে করুক, ওই ক্ষমতার বল দিয়ে আমাকে অন্যরকম মারধরের ব্যবস্থা করতেছে। তার ক্ষমতার ধরে এখন কোর্টের মধ্যে আমার ওয়াইফ মারার জন্য করবো ওইভাবে হয়তো একটা তুই মামলা তুলে নে, নাকে তোর লাগতে মারে তিন তালাকতে ফেলে দেবো। এই কে তো বলবেন? দেখেন আমার নাতি, এই তো নাতি, আমার ছোট নাতিটা আছে, তার ওই তো ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওই তো হাত ভাঙিয়ে ফেলে দিছে। ওই সেই দিনকের ঘটনা, ওই সেই দিন আমার মেয়েকে যখন মারে, তার আমার জিডি করাও আছে, তার জিডি করা মামলা করাও আছে। হ্যাঁ বেটা তুমি বলো।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি।